আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গোল পিলারের নিচে বটম, কেউ বলে বটম, আমরা বলি গোল পিলারের গোড়ার ভিতরে একটি ডিজাইন করতেছি। দেখেন একটি ফুল কাটতেছি, ফুলটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আরও নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে আগিয়ে চলে যায়। যারা এই ভিডিওটা ফেসবুকে দেখতেছেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর দেখতে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করে আমাদেরকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন। আপনারা দেখতে থাকুন কেমন করে আমি এই ফুলটা কাটি, কাটিং করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।